সত্যি কথা বলতে কি যে যখন আমি খবরটা পেয়েছি তখন নিউজ ভেরি ব্যাড মানে সত্যি কথা বলতে কি মানে শুনে মানে আমাকে যে বলা হলো যে মানে ও মানে নো মোর সো এটা মানে কল্পনা করতে পারিনি যে মানে কোনো দিন ভাবিও নেই যে এই ধরনের কোনো একটা নিউজ শুনবো আমি যেহেতু ওরা তো মনে করেন এত অল্প বয়সের ছেলের মতো তারপরে প্রায় ঘন্টা দেড়েক গাড়িতে ছিলাম খুবই আপসেট ছিলাম তারপরে ঘন্টা দেড়েক পর আমাকে ডাক্তার ফোন করলেন আমরা কনফারেন্সে আমি এবং স্পেশালিস্ট হসপিটালের ডাক্তার মহিউদ্দিন এবং যে আমাদের মারুপায় যে মানে উনি আমরা কনফারেন্সে উনি আমাকে যখন এক্সপ্লেন করলেন এবং বললেন যে রিং লাগাবার জন্য নিয়ে যাচ্ছে তখন আসলে আমি একটু নর্মাল হয়েছিলাম যেহেতু আপনার রিং যখন লাগাতে নিয়ে যাচ্ছে তেন মিনস মানে ও সারভাইভ করার সম্ভাবনা আছে তো সেটা নিয়ে যারা স্পোর্টসের সাথে আছে গত মানে অসুস্থ হওয়ার আগে দশ দিন সে কিন্তু আপনার দুইটা হান্ড্রেডও মেরেছে তো এটা একটা মানে মানে কল্পনা করা যায় না এই ধরনের কোনো নিয়ে শুনবো আর কি তো আমি না আমার সাথে সবাই আমি ফ্যামিলি মেম্বার না ফ্যামিলি মেম্বার বাইরে যারা ছিলেন আত্মীয় স্বজন যারা সবাই কিন্তু খুবই আপসেট হয়েছে প্রথমে আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি কারণ তামিম যে ধরনের ওর যেখান থেকে সারভাইভ মানে করেছে মানে এটা রিয়েলি মানে এটা আপনাদের দোয়া না হলে এটা আসলে সম্ভব হতো না তো আপনাদেরকে এবং যারা সবাই প্রচুর কল পাচ্ছি প্রচুর এস পাচ্ছি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কারণ নর্মালি কালকে ডাক্তার ডাক্তারের সাথেও কথা হয়েছে যে এই ধরনের পেশেন্ট কিন্তু এইভাবে ফিরে আসে আসাটা খুব লেস মানে চান্সেস থাকে আর কি তো আল্লাহ ওখান থেকে চলে আসছে আমি তো পরশু দিন বলেছি যে আমাদের যে হসপিটাল গুড জব তারপরে বিকে ফ্যাসিলিটিস ভালো ছিল তারপর আমরা এখন এবার কেড়ে নিয়ে আসছি কালকে রাত্রে এবং সেখানে সে অবজারভেশনে আছে তো ডাক্তারের সাথে আলাপ হয়েছে তাল্লাহমতে ও যদি আরও দুই তিন দিন এইভাবে থাকে এখন যে কন্ডিশন আছে তাহলে ওকে আমরা বাসায় নিয়ে আসতে পারি এবং দেশের বাইরে নিয়ে আসার কোনো সেটা এখন আপাতত আমরা এখানে যেই যেটা হওয়ার তো সেটা হয়ে গেছে যে আপনার রিং লাগানো হয়ে গেছে বাট ডেফিনেটলি আমরা যত তাড়াতাড়ি সম্ভব পারিবারিক থেকে সিদ্ধান্ত নিয়ে আমরা দেশের বাইরে নিয়ে ওকে জাস্ট ভালোভাবে মানে আমরা এক্সামিশন করে তারপরে একটা রিলিজ হবো আর কি যে টেনশনটা রাখতে চাচ্ছি না হ্যাঁ কালকে ওই যে আপনার আরও মানে যেহেতু আমি কেউ ছোট ছোটো করতে চাই না বাট তারপরেও যে আপনার বেটার বেটার ট্রিটমেন্টের জন্য প্লাস আরও অন্য কিছু ফ্যাসিলিটির জন্য তারপর দেখা যাচ্ছে অনেকে মানে ওখানে অনেকে যাচ্ছে ওনাদের আসলে ট্রাফিকের যে অবস্থা এবং রমজান মাস তো সব কিছু বিবেচনা করে আমরা বললাম যে মানে এটা আমরা ঢাকায় ভাবে আমরা ঢাকায় নিয়েছি এবং ডাক্তারদেরও কনসার্ট নিয়েছি যে ওনারা বললেন যে আপনার অ্যাম্বুলেন্সে কোনো সমস্যা হবে না আল্লাহ রহমত আমরা খুব ভালোভাবে আমরা প্রোটোকল দিয়ে ওদেরকে ওকে নিয়ে আসছি এবং ভালোভাবে আমরা ওকে হসপিটালে এসে এখন সে ভেরি গুড হ্যাঁ ভাগ্য খুব ভালো আছে নর্মাল আছে ওর ফ্যামিলির সাথে বউর সাথে কথা হয়েছে